কমলা বাগান করা আমার বিজনেস না, এটা আমি শখের বিনিময়ে করছি। আমি প্রবাসী ছিলাম। দুই হাজার আঠারো সালের মাঝামাঝি একদিন আমার ভিডিও একটা ভিডিও ইউটিউবে দেখে ভালো লাগে, ওই বিষয় থেকে আমার শখ। শখ মানে আমি চারা করে ইন্ডিয়া থেকে ট্রান্সফার করাই বাংলাদেশে। আমার ওয়াইফের এই একদম ফালানো জমি কিনছিলাম, এটা ধান লাগাইলে ধান হয় না, তাই আমি বললাম ওনার একটু কান্দি পদ্ধতি কাটতে এই জায়গায় চাষ করো। তো এই চারা করা রোপণ করার পর এক বছরের মাথায় আমার দেখাইলো যে ফল আই গেছে। তা আলহামদুলিল্লাহ ওই বছরে আমি প্রায় দুই মণ ফল পাই। দ্বিতীয় বছর তো আলহামদুলিল্লাহ ভরপুর ফলন, প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি। আজকে দীর্ঘ চার বছর ধরে, টোটাল ছয় বছর আমি বাড়তি ফল পাইতেছি চার বছর ধরে। যদি কেউ ফালানো জমি থাকে তা ওনারা চাষ করে দেখতে পারে, লাভজনক। যদি কেউ মনে করে তা আমার সাথে যোগাযোগ করতে পারে এবং আইসা বাগানে অনেক নিজে পরিদর্শন করে দেখে করতে পারে। Zero one seven five six nine one three two nine one. এভাবে বুঝাইতে পারবো না, ওনারা আমার কাছে আসুক, আমি হাতে ছিঁড়ে দিই, খাইয়ে যদি টক হয় তাহলে বুঝবো যে টক আছে। এখন কোনটা খাইছে ওইটা তো আর আমি জানি না। আমার দার্জিলিং জাত, যদি দার্জিলিং খাইয়ে থাকে তাহলে রস নাই। কেউ বলে রস নেই, যে দেখেন, কেউ বলে রস নাই,
রসে ভরা, আসলে রসে ভরা, টসটসে রসে ভরা কমলা।
এই যে দেখেন।